সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা।
আমি বইয়ের লেখক জুয়েল কিবরিয়া, তাকে তার অনুভূতি ব্যক্ত করার জন্য মাইক্রোফোন দিচ্ছি।
গ্রন্থ এবং দ্বিতীয় উপন্যাস। তো ভালোবাসা এক অশ্রুর ফুল। আসলে আধুনিক পৃথিবীতে ভালোবাসা শব্দটি তো আমাদের কাছে অনেকটাই খেলো হয়ে গেছে, অনেকটাই একেবারে খুব সাদা মাট সাদা মাটা শব্দ হয়েছে। কিন্তু ভালোবাসা আসলে যে অনেক গভীর, ভালোবাসা সত্যিকার ভালোবাসার যে অনুভব সেটা সত্যি অনেক গভীর থেকে গভীরতর। আধুনিক পৃথিবীতে ভালোবাসার নামে যে অভালোবাসা বা কালো কালো বাসা তৈরি হয়েছে, তার ভিড়ে আমরা চাই, আমার উপন্যাসটি একটি মেসেজ দিচ্ছে যে না, ভালোবাসার সাথে শুধু কামনা বাসনা এই সমস্ত জড়িয়ে থাকবে এমন নয়, সত্যিকার ভালোবাসা সমস্ত বাসনার ঊর্ধ্বে এক অতীন্দ্রিয় একটা আবেগ, যেটি মূলত ভালোবাসা এক অশ্রুর ফুল। এই উপন্যাসটি আমার মেসেজ আর কি, যে সত্যিকারের ভালোবাসা সত্যি এক অতীন্দ্রিয় একটা আবেগ, একটা অশ্রুর ফুল সেটি। তা আসলে অনেক কথা বলতে চাই না, অনুরোধ রাখবো যারা উপন্যাস পছন্দ করেন, আমার বিশ্বাস এই উপন্যাসটি আপনাদের ভালো লাগাতে পারবে, এটি বিশ্বাস রাখছি।
কোথায় পাওয়া যাবে এটি?
ধন্যবাদ।
নিজের মতো করে আঁকতে পারা, এটি হলো শিল্প। প্রত্যেকটি মানুষের জীবনে ষাট সত্তর আশি বছর একশো বছরের জীবনে হাসি কান্না আনন্দ বেদনার বিশাল অভিজ্ঞতা স্টক মানুষের হৃদয় ক্যানভাসে জমা হয়ে থাকে। এই অভিজ্ঞতাটুকুকে, হাসি কান্না আনন্দ বেদনাকে যারা কলমের শব্দের তুলিতে মনের রঙে সাজাতে পারে তারা লেখক। আর যারা এই লেখাকে পড়ে পুলকিত হন, অনুভব করেন এবং পথ চলার দিক নির্দেশনা পান তারা পাঠক। আর যারা লেখা লিখতেও পারেন না, জীবন উপভোগও করতে পারেন না, তারা হচ্ছে মানুষ, প্রাণী, জড় পদার্থ, তারা কিছু বুঝেন না। সুতরাং এই যারা সৃষ্টিকে হয়তো স্রষ্টা হতে হবে, না হয় সৃষ্টিকে উপভোগ করতে হবে। আর যারা সৃষ্টিকে উপভোগ করতে পারে না এবং সৃষ্টিও করতে পারে না, তারা এই সমাজের, এই পৃথিবীর, এই বসুন্ধরার অনাবাদযোগ্য। আমি কথাশিল্পী জুয়েল কিবরিয়া, যিনি একটি কলেজে, রাজশাহী কলেজের সহকারী অধ্যাপক বাংলা, বাংলা ভাষা বিভাগের সহকারী অধ্যাপক। আল্লাহ রহমতে আমি সৃষ্টি সম্পর্কে আমার আমার একশো আটচল্লিশটি বই বাজার আছে, আটটা ভাষার উপর আমার কাজ আছে। আমি জানি সৃষ্টির কত রং রূপ পৃথিবী ছড়িয়ে ছিটিয়ে আছে। পৃথিবীর প্রত্যেকটা নিসর্গ, নীলিমা, অনুভব, হাঁটা চলায় মানুষের আচরণ, কান্না একটি সৃষ্টির প্রতিপাদ্য। বিশ্বকবি আল্লামা ইকবাল বলেছেন, হাজার মে সাজার মে তেরা রঙ্গ ভো হাই, জেদার দেখতা হো ওদার তু তু হি হাই। নিসর্গ নীলিমায় যেদিকে তাকাই শুধু তোমার রং, তোমার রং দেখিতে পাই। সুতরাং লেখকদের চোখ এত বেশি, মানে এটি চুম্বক, যেটা যা যেখানে যা পায় তা রিসিভ করে। কথাশিল্পী জুয়েল কিবরিয়ার অষ্টম বই আরিয়া বুক ডিপো বইটি কত নম্বর স্টল? পাঁচশো সাতাশি পাঁচশো সাতাশি আটাশিতে বইটি পাবেন। চমৎকার প্রচ্ছদে এবং অশ্রুর ভালোবাসা এক অশ্রুর জল প্রচ্ছদে কথা বলে। প্রচ্ছদ করেছেন বইটি আমাদের খ্যাতনামা প্রচ্ছদ শিল্পী ধ্রুবয়েশ। ধ্রুবয়েশ মানে একটি শিল্প প্রচ্ছদের জন্য, মানে প্রচ্ছদ শিল্পের জন্য। তিনি এই চমৎকারিত্বের সাথে স্বল্প পরিসরে যে বিশাল অঙ্কন করেছেন, এই চিত্রকে তিনি পুরা উপন্যাসের কথা চিত্রকে তিনি এক চক্ষু অশ্রুর মাঝে তিনি ভাসিয়ে তুলেছেন। এজন্য ধ্রুবয়েশকে ধন্যবাদ জানাই, আমার খুব কাছের মানুষ, প্রিয় মানুষ। আমি জুয়েল কিবরিয়ার এই বইটির জন্য শুভকামনা করছি এবং এটির বহুল প্রচার কামনা করছি। আশা করি তিনি এই বইটির মাধ্যমে পাঠক মহলে সমাদৃত হবে। প্রত্যেক সৃষ্টি মানুষের জন্য, মানুষ যদি গ্রহণ করে এটি কালজয়ী হয়ে যাবে, আর গ্রহণ না করলে এটি কালের অধ্যায়ে হারিয়ে যাবে। সুতরাং আমি আশা করব জুয়েল কিবরিয়ার এই বইটি কাল জয় করবে এবং মানুষের হৃদয় জয় করবে।
আসলে বই মেলা, বই এগুলো নিয়ে কথা বলতে গেলে অনেক কথাই বলতে হয়। তো একটা কথা যেটা না বললেই নয়, নতুন প্রজন্ম, আমরা তো এই প্রজন্মের লোক, তো আমরা যেটা এখন ফিল করি যে আমরা বাঙালি জাতি, আমাদের একটা সময় গর্ব ছিল, আমাদের মাথা অনেক উঁচু ছিল, কিন্তু আমরা পশ্চিমা কালচার ফলো করতে করতে আমরা এমন অবস্থায় চলে আসছি, আমরা কাগজের বইয়ের পরিবর্তে আমরা এখন ফেসবুক, ইউটিউব, এগুলোতেই নতুন প্রজন্ম বেশি সময় দিচ্ছে। তো এই ফেসবুক, ইউটিউব এগুলো আমাদেরকে এমন একটা অবস্থায় করেছে যে আমরা পাশাপাশি দুইজন মানুষ আছি, দুইজনের মাঝখানে দূরত্ব মাত্র এক ফুট, কিন্তু আমরা মনোদিক থেকে, মনের থেকে, মানসিক চিন্তা ভাবনা থেকে আমরা দুইজন কয়েক হাজার কিলোমিটার দূরে পড়ে আছি। অথচ এই দূরত্বটা কমিয়ে আমরা যেমন একে আরেকজনের সাথে কুশল বিনিময়, কথা বলা, সামনাসামনি যখন কথা বলতাম আমরা এক সময়, তখন সবাই মানসিকভাবে অনেক ভালো ছিলাম, মানুষ অনেক হ্যাপি ছিল। আর যার জন্যই একটা গানও ছিল যে আগে কি সুন্দর দিন কাটাইতাম। তো আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা ভার্চুয়াল জগতের ব্যবহার করবেন যতটুকু দরকার ততটুকু, অযথা আমাদের মাথাটা সবসময় এই ছয় ইঞ্চি স্ক্রিনের মধ্যে নিচা করে দিয়ে দিতে দিতে আমাদের মাথাটা আসলেই নিচে হয়ে যাচ্ছে।
ও আপনি রেডি?
কি আপনি পাঠককে উদ্দেশ্যে কি বুঝাইতে চাচ্ছেন বা পাঠকরা কিভাবে এটা নেবে, এটা আপনি
ধন্যবাদ। আসলে ভালোবাসা এক অশ্রুর
শুরু করেন।
ভালোবাসা এক অশ্রুর ফুল, এটি আমার অষ্টম গ্রন্থ এবং দ্বিতীয় উপন্যাস। তো আসলে আধুনিক পৃথিবীতে ভালোবাসা এই শব্দটি আমাদের কাছে খুব আটপৌরে হয়ে গেছে, একেবারেই সাদা মাটা, মানে ভালোবাসা যেন একটা ছেলে খেলা একটি ব্যাপার, কিন্তু আসলে ভালোবাসা যেন গভীর, ভালোবাসার অনুভূতি যে একেবারেই মানে হৃদয় ছোঁয়া, সেই ব্যাপারটি আমি উপস্থাপন করতে চেয়েছি আমার এই উপন্যাসটির মধ্যে দিয়ে, যে সত্যিকার যে ভালোবাসা সেটি আসলে কোনো হেলা খেলা ব্যাপার নয়। অর্থাৎ যেটি আমাদের পার্থিব জীবনের বা দৈনন্দিন যে ভালোবাসা, কামনা বাসনা, চাওয়া পাওয়া, এই সমস্ত ভিড়ে সত্যিকার ভালোবাসাটি যে আমাদের কাছ থেকে আসলে হারিয়ে গেছে। আমি এই উপন্যাসে দেখাতে চেয়েছি আমার যে উপন্যাসের নায়ক ইসমাইল, তো তার জীবনে যে ভালোবাসার একটা স্পর্শ আসে, ছোঁয়া আসে আর কি, লিরা নামক একটি মেয়ের, এবং সেই মেয়েটা আকস্মিকভাবে মারা যায়। তো এই ভালোবাসাটা তার বুকের মধ্যে এমনভাবে থেকে যায় যে পরবর্তীতে অনেক ভালোবাসা এলেও কিংবা অনেক মেয়ে আসলেও সে ওই যে তার প্রথম ভালোবাসার যে ফুলটি তার বুকের মধ্যে থেকে গেছে, এটি এমন একটি তার মানে অনুভূতি তৈরি করে যে সে অন্য কোনো মেয়ের সাথে আর তার মানে এই ভালোবাসার সম্পর্কে জড়াতে চায় না। সে তার বুকের গহীনে সেই ভালোবাসার অনুভূতিটাকে ধরে রাখতে চায় এবং সে ভাবে যে এই আমার যে অনুভূতি, এটি তো ভালোবাসা, এটি তো একটি ঐশ্বরিক ভালোবাসা। তো এই মেসেজটা আমি দিতে চেয়েছি পাঠককে যে ভালোবাসা শুধু আমাদের একেবারেই মানে বাসনার মধ্যে জড়িয়ে থাকবে, কিংবা ভালোবাসা মানে কাউকে পেতে হবে, কিংবা আমাদের বর্তমান যে সময় যে আমরা পার্কে যাব, রিক্সায় উঠবো, তাকে জড়িয়ে ধরবো, এই ব্যাপারটার বাইরেও যে ভালোবাসার একটা অতীন্দ্রিয় একটা অনুভূতি আছে, এই অনুভূতিটা পাঠককে আমি দিতে চেয়েছি, যেন পাঠক আসলে আধুনিক পাঠক আসলে এটা ভুলে গেছে যে ভালোবাসা আমাদের যুগের ভালোবাসাটা কত একটা মোহনীয় একটা মায়াময়তা ছিল, সেটি যেন তারা আবার পায়। জি,
আগামীতে পাঠকের উদ্দেশ্যে আপনি মানে কোন বার্তা নিয়ে আসতে পারেন?
আগামী পাঠকের উদ্দেশ্যে এটি বার্তা আমার বার্তা দিতে চাই যে আসলে পড়তে হবে, আসলে বই পড়া উচিত। আমরা ফেসবুকে থাকি, সবাই আমরা থাকবো, সেটা সমস্যা নেই, কিন্তু একটু সময় ফেসবুকেরটা কমিয়ে আমরা যদি আমাদের এই, আমরা যেহেতু শিক্ষক, বাংলা ভাষা সাহিত্য নিয়ে আমি দীর্ঘদিন ধরে কাজ করছি, আমি বাংলা ভাষা সাহিত্যের একজন শিক্ষক, পড়াশোনা করাচ্ছি আমি রাজশাহী কলেজে বাংলা বিভাগের সহকারী অধ্যাপক। সে সাহিত্যের প্রতি আমার একটা দায়বদ্ধতা থেকে আমি চাই যে নতুন প্রজন্ম তারা মানে নৈতিক অবক্ষয়ের ওইদিকে না গিয়ে তারা যেন আসলে একটা ভালো জীবন, একটি সুস্থ জীবন, একটা সাবলীল জীবন, আনন্দময় একটা জীবন তারা যেন পায়, ফিরে আসে, সে প্রত্যাশাটা আসলে আমাদের আছে।
আগামী বই মেলায় আপনার কোনো বই আসবে কিনা?
আগামী বইমেলায় যেহেতু লেখালেখি এখন নিয়মিতই করছি, প্রতি বছরই আসছে, এবছর আমার চারটি বই এসছে, এই উপন্যাসটি আমার এসছে, আর এবারে তিনটি শিশুতোষ গ্রন্থ এসছে আর কি, শিশুতোষ ছড়ার বই একটি এবং দুটি গল্প গ্রন্থ। তো অবশ্যই লেখার জগতে যেহেতু আছি এবং পাঠকরা আমার গতবারের উপন্যাসটি ব্যাপক সমাদৃত হয়েছে, গতবার ছিল আমার যে উপন্যাসটি, সেই উপন্যাসটি কিন্তু ব্যাপক সমাদৃত হয়েছে। তো সেই সূত্র ধরে এটি আমার আশা করছি এই বছরে আমার ভালো সাড়া পাবে এবং অবশ্যই পাঠক যদি চায় বা পাঠকের যদি চাহিদা তৈরি হয়, আমরা লেখকরা তো আসলে লেখার জন্য মুখিয়ে থাকি, আর বইমেলা আমাদের সেই একটা উৎস যেখানে আমরা এসে আমাদের সেই সারা বছরের যে ভাবনাগুলি লিখে তুলব সেটা প্রকাশ করব। তো ইনশাল্লাহ আগামী বছর অবশ্যই আমার অনেক অবশ্যই উপন্যাস আসবে এবং তার পাশাপাশি
কোন প্রকাশনীতে বইটি পাওয়া যাবে?
আমার বইটি আলেয়া বুক ডিপো, আমাদের দেশের একটি প্রাচীন একটি প্রকাশনা প্রতিষ্ঠান আলেয়া বুক ডিপো। এই আলেয়া বুক ডিপো আমাদের এবারের বইমেলায় পাঁচশো সাতাশি এবং আটাশি এই স্টলে আমার বইটি পাবেন।
আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ, ভালো থাকবেন।